আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের ধান গম সরিষা মারা মেশিন তৈরি করা হয় আমাদের কোম্পানিতে। আমাদের কোম্পানির এখন গাড়ির মানে কিছু কাজ চলতেছে, অটোর অটো রেডি করে নেওয়া হচ্ছে আমাদের কোম্পানিতে। দেখেন আমাদের প্রত্যেকটা গাড়িতে ডবল নেট দেওয়ানো হয়, একটা ভিজা ধান মারার জন্য, একটা শুকনা ধান মারার জন্য। দেখেন আমাদের এই যে ফল্টিং নেটগুলো খুলে খুলে রাখা আছে, সব গাড়িতে আমাদের ফল্টিং নেট। তো দেখতে থাকেন, আমাদের এখন সাইক্লোন গাড়ি দুইটা রেডি আছে। এই যে এদিকে কাজ চলতেছে, আমাদের গাড়ির নতুন ফ্রেম পড়বে, ওই জন্য নতুন ফ্রেমের কাজ চলতেছে। যেখানে অটোগুলো বানিয়ে বানিয়ে রেডি করা হচ্ছে, এখানে বানাচ্ছে অটো। তো আপনাদের গাড়ির প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল engineering ওয়ার্কশপ। আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী নওগাঁ নজিপুর। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নজিপুরে আমাদের ঠিকানা। এই যে আমাদের গাড়ির ফ্যানগুলো রেডি করা হয়েছে। এই যে আমাদের দেখেন কোম্পানি। গাড়ির প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের গাড়িগুলো উন্নত মানের নোয়া দিয়ে বানানো হয়। আমাদের ছেলেপেলেরা খুব দক্ষতার সাথে কাজ করে। দেখুন আমাদের প্রত্যেকটা গাড়িতে ডবল নেট। আপনাদের গাড়ির প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো।